হয় না? হঠাৎ হঠাৎ করে মাথা ব্যথা হয়, আর একটু মনে হয় ব্রেনটা মনে হয় কাজ করছে না, হয় কি হয় না? তাহলে এই যে মাইগ্রেনের যে সমস্যাটা বা এই যে মাথা ব্যথাটা, যখন মাথা ব্যথা হয় বেশি বকছে না, একদম মাথা মাথাটা ফাটে গেল, হয় কি হয় না? হয় কি হয় না? যখন মাথা ব্যথা টিস টিস করে করছে আর কানের কাছে কেউ যখন বকছে, হয় কি হয় না? হয়, হয় না হয় না? মজা লাগছে? আরো মজা লাগবে, তুমি দেখো খালি। এবার কি হচ্ছে, যখন মাথা ব্যথা, এটা কিন্তু ছেলেদের তুলনায় মেয়েদের কিন্তু মাথা ব্যথাটা বেশি হয়, হয় না হয় না? কারণ মেয়েদের রাগ বেশি, তাই না? একটুতে রাগ, তাই না? দেখো বিষয়টা হচ্ছে, বিষয়টা হচ্ছে এই জায়গায় মামুনি, যে হঠাৎ করে যখন মাথা ব্যথা হবে, ধরো তুমি বাড়িতে নাই, বাড়িতে থাকলে কি পদ্ধতি ইউজ করবা, স্কুলে বা আলাদা কোথাও জায়গা আছে তখন কি ইউজ করবা, এটা ভালো করে বোঝাচ্ছি। দেখো হঠাৎ করে তোমার মাথা ব্যথা শুরু হয়েছে, তো তোমাদের কাছে প্রত্যেকের প্রত্যেকের কাছে জল আছে, থাকে না থাকে না জল? আরামসে কি করবা, জল কিন্তু বাবু পান করবা। যখন কন্টিনিউ টিস টিস করে মাথা ব্যথাটা স্টার্ট হয়েছে তখন কিন্তু জল পান করবা, কারণ ব্রেনের সবচেয়ে বড় ওষুধ হচ্ছে জল। কি? জল। জানা আছে এটা? জানা ছিল? হ্যাঁ। তো ব্রেনের সবচেয়ে বড় ওষুধ হচ্ছে ব্রেনকে শান্ত রাখা, সেটা হচ্ছে জল। বুঝা গেছে? ঠিক। তো যখনই মাথা ব্যথা স্টার্ট হবে তখন কিন্তু জল পান করবা এক গ্লাস, ধীরে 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 ধীরে। কিভাবে কিভাবে? এইভাবে ধীরে ধীরে জলটা পান করবা। কিভাবে? এইভাবে আস্তে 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 জলটা কিন্তু কি করবা, পান করবা। আ খুব তেষ্টা পেলে জল পান করবা। আ হ্যাঁ, বসে আরামসে ধীরে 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 জল পান করবা, আগে মুখে নিবা তারপরে ভেতরে। ঠিক? ফার্স্ট কাজ হচ্ছে এটা। দ্বিতীয় কাজ কি, আরামসে বসে যাবা, কি করবা, শ্বাস প্রশ্বাস দিবা। কি করবা, জোরে জোরে, মুখ দিয়েও ছাড়তে পারো, নাক দিয়েও ছাড়তে পারো। কি হবে, ধীরে ধীরে তোমার ব্রেন ধীরে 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 কুল হবে। বুঝা গেছে? মাথায় এখানে একটা জিনিস রাখবা, যখন তোমরা নিঃশ্বাসটা টানবা না, বুক ভরে নিঃশ্বাস টানবা, যখন টানবা টানবা তখন পেট যেন ফুলে, পেট যেন ঢুকে না যায়, এটা মাথায় রাখবা। ঠিক? দেখো আমার পেট ফুলেছে, ঢুকেছে। তো যখন নিঃশ্বাস টানবা পেট কি হয়ে যাবে? ফুলে যাবে। যখন নিঃশ্বাস ছাড়বা ঢুকে যাবে। এটা হলো, এটা স্কুলে আছো বা বাড়িতে আছো এটা করবা, তাহলে কি হবে, অনেকটা ব্রেন তোমার রিল্যাক্স হয়ে যাবে এবং মাথা ব্যথা পরিমাণটা কমে যাবে। হলো নাম্বার ওয়ান। এটা দশ থেকে পনেরো বার কুড়ি বার করে নিবা। বুক ভরে শ্বাস নিবা, ছাড়বা। প্রথমে জল পান করে নিবা, বুক ভরে শ্বাস নিবা, ছাড়বা, নিবা, ছাড়বা, নিবা, ছাড়বা। নাম্বার ওয়ান। এবার দেখো, তারপর তুমি বাড়িতে আছো, স্কুলে থাকলে তো পাবা না, বাড়িতে থাকলে করতে হবে কি, আদা আছে সবার কাছে, আদাটাকে কি করবা, পিস পিস করে কেটে রোদ্রের মধ্যে শুকিয়ে নিবা। কি করবা? শুকিয়ে নিবা। সবার সবার কাছে মিক্সচার ম্যাক্সিং আছেই, পাউডার করে নিবা। হলো, কি করবা, এক গ্লাস জল গরম করবা, ওর মধ্যে এক চামচ পাউডার দিবা। কি পাউডার? আদা পাউডার। হলো, তার মধ্যে এক টুকরো গুড় দিবা, ঠিক ওর মধ্যে হাফ চামচ মতো কালো লবণ দিবা, যেটা কালো পাথর রূপে পাওয়া যায় বিট লবণের মতো। যদি না পাও তাহলে পিঙ্ক সল্ট, কিন্তু যদি কালো লবণ পাও সেটা খুবই ভালো, মুদিখানা দোকানে পেয়ে যাবা। ঠিক আছে, এটা মিক্স করে হাফ চামচ লবণটা দিবে, মিক্স করে পান করবা, পাঁচ সাত মিনিটের মধ্যে তোমার এই মাথা ব্যথাটা কিন্তু চলে যাবে। বোঝা গেল? জানা ছিল? তাহলে খারাপ থেকে খারাপ মাথা ব্যথা চলে যাবে। তাহলে ওষুধটা আমাদের বাড়িতে আছে না নাই? রান্নাঘরেই আছে। তাহলে আমরা না জানার কারণে কি করতা? মাথা ব্যথার ওষুধ খেতা, খেতা না খেতা না, গাদা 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 গাদা। বলো তো, আমার তো মনে হয় প্রত্যেকে কেউ না কেউ তো মাথা ব্যথার ওষুধ খেয়েওছো। হাত তুলো, হাত তুলো, কে কে খেয়েছো? অনেকের খেয়েছো। বুঝা গেছো কথাটা? ক্লিয়ার হয়েছে? তো আমাদের বাড়িতে এটা আছে। তাহলে তৎকালীন কি করতে হবে? যেমন বলে না যে এখন ওর হয়েছে ফার্স্ট এইড দাও, তারপরে হসপিটালে ভর্তি করো, ও যেন বেঁচে যায়, তাই না? তো সেই রকম ভাবে এই জল পান করা এবং বুক ভরে শ্বাস নেওয়া, এটা ফার্স্ট এইড। তোমার ব্রেনকে পুরো রিল্যাক্স করে দেবে, মাথা ব্যথাটা কমিয়ে দেবে। বাড়ি যখন যাবা তো এই পদ্ধতিটাকে ইউজ করে নিবা, খারাপ থেকে খারাপ মাথা ব্যথা চলে যাবে এই রেমেডির মাধ্যমে। জানা ছিল?
না।